আসসালামু আলাইকুম। এখন শুরু হবে একটা ফানি ভিডিও, দেখে ভালো লাগবে আশা করি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হি হি, আর হাসবেন। কি রে আপেল, দেখলাম তোর বউ তোকে সকাল সকাল বাড়ি থেকে বের করে দিয়েছে, কেন রে একটু বলবি? আরে আমের বাচ্চা আম, তোর জন্যই তো আমার এই অবস্থা। তুই তো বলছিলি বউকে খুশি করতে চেন গিফট করতে হবে, তাই চেন গিফট করলাম, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, সব তোর দোষ। নিশ্চয় তুই সোনার বদলে রূপার চেন গিফট করছিস, তাই না? আরে আরে কি কস তুই, তুই ওই চেনের কথা বলছিলি? হায় হায়, আমি তো কাজ শেষ করে ফেলাইছি রে। আমি তো সাইকেলের চেন কিনে নিয়ে গেছিলাম রে, এই কারণে আমার বউ আমারে ঘর থেকে বাইর করে দিছে রে। ভাই রে ভাই, হায় হায় হায়, আমি কি কাম করলাম রে এটা রে। <laughs> এটা কি কাজ করলে তুই? ঠিকই আছে ঠিকই আছে, এখন ঘরের বাইরে থাক বেশি করে, ঘরের ভিতর গেলেই ঠাস ঠুস খাবি।